আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে বেনজির সর্বশক্তি নিয়োগ করেছিলেন। এরপর জানিয়ে দেব র্যাব মহাপরিচালকের দায়িত্ব নিলেন হারুনার রশিদ। এদিকে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ বলেছে হাইকোর্ট। আরও জানিয়ে দেব প্রিজাইডিং অফিসারকে হুমকি, ব্যালট হাতে সেলফি, প্রার্থীর ছেলে আটক। সর্বশেষ জানিয়ে দেব গণতন্ত্র এখন কবরস্থানে বলেছেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন উত্তেজনাপূর্ণ এলাকা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে বেনজির সর্বশক্তি নিয়োগ করেছিলেন। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সর্বশক্তি নিয়োগ করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগে ওনার নাম ছিল কিনা জানি না, আওয়ামী লীগ ডিফেন্ড করার জন্য, ক্ষমতায় রাখার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করেছিলেন। নির্বাচনের সময় তিনি প্রকাশ্যে বলেছেন যে সেই সরকারকে ভোট দেবেন যারা উন্নয়ন করছে, উন্নয়ন করতে যাচ্ছে, আমরা উন্নয়নের পক্ষে আছি। বেনজিরের এই কথাগুলো বলার কথা না, কিন্তু কথাগুলো বলেছেন। যত রকম করে পারেন বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করেছেন, বেআইনিভাবে হত্যা, জুডিশিয়াল কাস্টডিতে হত্যা ও গুম খুন করেছেন। সব মিথ্যা মামলা ও গায়েবী মামলা তার সময়ের। বেনজির আহমেদকে নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দেওয়া বক্তব্যের প্রেক্ষিতে বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব একথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী ওলামা দল। সংগঠনের আহ্বায়ক মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজার সভাপতিত্বে ও মাওলানা মোহাম্মদ কাজী আবুল হোসেনের সঞ্চালনায় সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, বেনজির সাহেব ছিলেন পুলিশ বাহিনী ও র্যাবের প্রধান। সব পত্রিকায় যখন তার অপকীর্তি, চুরি, দুর্নীতি বেরিয়ে আসছে, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বলছেন সে কি আওয়ামী লীগ করে? সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ প্রসঙ্গে তিনি বলেন, আরেকজন সাবেক সেনাপ্রধান আজিজ, তাকে তারা অনেককে ডিঙিয়ে তারা দুই ভাই চিহ্নিত সন্ত্রাসী জেনেও সেনাবাহিনীর চিফ করেছিলেন। তাদের যে কাজ তারা সেটা করে দিয়েছিল, নির্বাচন পার করে দিয়েছিল।
র্যাব মহাপরিচালকের দায়িত্ব নিলেন হারুনার রশিদ। র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছেন পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক ব্যারিস্টার মোহাম্মদ হারুনার রশিদ। বুধবার ৫ জুন সকালে তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নেন। দায়িত্ব নিয়ে র্যাবের নতুন মহাপরিচালক ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি দেন। এর আগে গত সোমবার বিদায়ী র্যাব মহাপরিচালক এম খুরশিদ হোসেনকে সংবর্ধনা দেন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছিলেন খুরশিদ হোসেন। সে সময় তিনি পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি ছিলেন। গত ২৯শে মে সরকারি চাকরি থেকে খুরশিদ হোসেনকে অবসর দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। তার স্থলাভিষিক্ত হন হারুনার রশিদ। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ বলেছে হাইকোর্ট। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে ২০১৮ সালের ৪ অক্টোবর জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বুধবার ৫ জুন বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এ রায়ের ফলে সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বহাল থাকল বলে জানিয়েছেন আইনজীবীরা। আদালতে আজ বুধবার রিটের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ মনসুরুল হক চৌধুরী। তার সঙ্গে ছিলেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম। অন্যদিকে রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Sheikh Mohammad Saifuzzaman Khan. Sheikh Mohammad Saifuzzaman জানান, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে রিট করা হয়। হাইকোর্ট এ রিটের চূড়ান্ত শুনানি করে রায় ঘোষণা করেন। রায়ে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেছেন। এ রায়ের ফলে এখন থেকে ১৩ থেকে নবম গ্রেডে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ দিতে কোনো বাধা রইল না। জানা যায়, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা দীর্ঘদিনের। ১৯৭২ সালের ৫ নভেম্বর এক নির্বাহী আদেশে সরকারি, আধা সরকারি, প্রতিরক্ষা এবং জাতীয়করণ করা প্রতিষ্ঠানে জেলা ও জনসংখ্যার ভিত্তিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা এবং ক্ষতিগ্রস্ত মহিলাদের জন্য ১০% কোটা পদ্ধতি প্রবর্তন করা হয়। পরে বিভিন্ন সময় এ কোটা পদ্ধতির সংস্কার, পরিমার্জন ও পরিবর্তন করে সরকার। প্রিজাইডিং অফিসারকে হুমকি, ব্যালট হাতে সেলফি প্রার্থীর ছেলে আটক। রাজশাহীর বাঘায় ভোট কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাকে হুমকির দায়ে পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থীর ছেলেসহ তিনজনকে আটক করা হয়েছে। বুধবার বেলা ১২টার দিকে বাঘা পৌরসভার হজরত শাহ আব্দুল হামিদ দোষীমন্দ মাদ্রাসা কেন্দ্র থেকে তাদের আটক করা হয়। আটকরা হলেন পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থী মোকাদ্দেস আলীর ছেলে জাকিরুল ইসলাম চয়ন, তার বন্ধু একই গ্রামের আনসার আলীর ছেলে রাসেল ও হাশেম আলীর ছেলে হাসান আলী। অপরদিকে সিলমারা ব্যালট পেপার হাতে নিয়ে সেলফি তোলার অভিযোগে চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে হোসেন আলী নামে একজনকে আটক করা হয়েছে। হোসেন আলী চাঁদপুর গ্রামের পিপলু হোসেনের ছেলে। বিষয়টি নিশ্চিত করেন চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার আব্দুল জলিল। জানা গেছে, সিল দেওয়া ব্যালট পেপার হাতে নিয়ে প্রকাশ্যে এসে ভোটের কারচুপির অভিযোগ তুলে কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাকে জাকিরুল ইসলাম চয়ন সহ আরও দুই বন্ধু হুমকি দেন। পরে কেন্দ্রের দায়িত্বে থাকা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে আটক করেন। এর আগে তিনি ভোট দেওয়ার জন্য ব্যালট পেপার নিয়ে গোপন কক্ষে প্রবেশ করে সিল দেন। সিল দেওয়া শেষে তিনি দুইটি ব্যালট পেপার বক্সে ফেলে পুরুষ ভাইস চেয়ারম্যানের একটি ব্যালট পেপার হাতে নিয়ে বাইরে এসে ভোট কারচুপির অভিযোগ তুলে কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাকে হুমকি দেন। গণতন্ত্র এখন গোরস্থানে বলেছেন রিজভী। দেশের গণতন্ত্র এখন গোরস্থানে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এরা গণতন্ত্রকে এমন পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে চায় যে গণতন্ত্র বলে এদেশে আর কিছু থাকবে না। তাই গণতন্ত্র এখন গোরস্থানে, কথা বলার স্বাধীনতা এখন শ্মশানে, মানুষ নির্ভয়ে কোনো কথা বলতে পারে না। এ পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করতে হচ্ছে এদেশের মানুষকে। বুধবার রাজধানীর মোহাম্মদপুরে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে খাবার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।